هلا طيب طيب.
আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি উটের মাজার, সেখানে উট কিনতে। তো এখানে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। আজকে আমাদের ভিডিওটা যদি থাকেন তাহলে ভিডিও জুড়ে শুধু উটের মাজা রয়েছে, আর উট কীভাবে কী কিনতে হয় বা কীভাবে উট কিনলে কত কী দাম দিতে হয় বা আর কত কী করে উট নিতে হয়, তো বিস্তারিত সব থাকবে আজকে আমার এই ভিডিওতে। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর যারা আমার পেজে নতুন নতুন পেজটা ফলো করে দেবেন, আর যারা ভিডিওটা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ভিডিও করার একটাই কারণ, আমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে আপনারা দেখবেন ও আমাদের ভিডিওতে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হলো, বা এই বিস্তারিত করার জন্য আসলে আমাদের মূল ভিডিও করার উদ্দেশ্য। তো আমরা এখন বর্তমানে সৌদি আরবের আল কাসিম বুরাইদা থেকে বলতেছি। তো এখান থেকে আমরা চলে যাবো সরাসরি উটের মাঝে চলে আসছি। তো এখানে অনেক প্রচুর উটের মাঝে আছে। তো আপনারা যারা আছেন বর্তমানে অনেকেই জানবেন তো উটের দাম কত কি সবাই অবশ্যই জানতে চান। তো আমরা যে উটটা নেওয়া হয়েছে সেটার দাম হলো 3800 টাকা, যেটা কনভার্ট করলে বাংলাদেশ টাকা প্রায় 1 লাখ 20, 30, 40 লক্ষ চুপ হয়ে যাবে। আর যদি ইন্ডিয়া থেকে আপনি কারেন্সি অ্যাড করতে চান তাহলে আপনি 38 গুণ, তো আপনাদের কারেন্সি ওখানে গুণ করতে পারেন ক্যালকুলেটরে যে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের উটটি কেনা হয়েছে বা এই উটটি আমরা কিনে নিয়েছি, আর এই উটটি এখন কিনে নেওয়া হইতেছে। তো আমি ফার্স্টে এই ভিডিওর ফুটেজটা দিচ্ছি, তো আমি আপনাদেরকে দেখাবো এখন উটটা কীভাবে কী ধরতেছে বা উট কীভাবে কী বানতেছে। তো একটা ডেঞ্জারাস ব্যাপার যে উট এখানে যারা স্মার্ট না হবে তারা কিন্তু উটের লাথি খাবে শিওর, বা উটের কামড়ও দেয়, এটা অনেকে জানেন বা যারা জানেন না তারা আজকে এই ভিডিও দেখলে বুঝতে পারবেন কীভাবে কি উট এখানে প্রক্রিয়া ধরতেছে। তো অনেক চেষ্টা করে তারপর উটটা ধরা হয়েছে। তো এখন বানতেছে, উট বাঁধে এখন গাড়িতে উঠাবে। তো আমি এখানে একটা ভিডিও হাতে রাখছি, সেই ভিডিওটা আমি আপনাদেরকে শর্ট হিসেবে দেবো। যারা দেখতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, তো অবশ্যই দেখতে পারবেন। দেখতেছেন যে কত বড় ডেঞ্জারাস, এখানে চেষ্টা করতেছে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে। তো আমি সম্পূর্ণ ভিডিও তো আর ফুটেজ নেওয়া যায় না, আমি কিছু ফুটেজ নিচ্ছি এখানে। তারপরে এখন নিয়ে যাবে যেটাকে বলা হয় মাকসালা। তো মাকসালা, সরি মাকসালা বা ওটাকে আরবি ভাষায় কী যে বলা সেটা বলে না, জানি না আমি মেবি। তো এখানে নিয়ে এখন জবাই করা হবে। আর অনেকে বলতে পারেন যে উট কীভাবে জবাই করে, তো আমি আসলে এখানে দেখে ফার্স্ট টাইম চমকে গেছি যে উট আমরা যেভাবে গরু জবাই করি সেভাবে উট জবাই করা হয় না। উটকে একটা ছুরি দিয়ে গলা পাশে আঘাত করা হয়, তো এভাবেই উট জবাই করা হয়। আমরা যেভাবে শোয়া মাটিতে জবাই করি ওভাবে জবাই করা হয় না। যদি সেই ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে যান, আর তো আমি অবশ্যই সেই ভিডিওটা আমার এই পেজে আপলোড করব। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তো অবশ্যই আমি শর্ট আকারে আপলোড করব, পেজে ও ইউটিউবে সব জায়গাতেই। তো এখন উটটাকে বাঁধতেছে, তো বাঁধার পর এখন উটটাকে গাড়িতে উঠাবে, গাড়িতে উঠে তাদের যেখানে জবাইখানা বলে সেখানে নিয়ে যাবে, সেখানে জবাই করে আমাদের সুন্দরভাবে প্যাকেট করে দেবে, আমরা বাসায় নিয়ে আসবো। এখানে আমাদের এই উটটা আমরা 7 জন ভাগে মিলে কেনা হয়েছে। তো আপনারা অবশ্যই জানবেন যে একটা উট একার পক্ষে কিনা সম্ভব না, বা কিনলেও এতগুলো মাংস একলা পক্ষে খাওয়া সম্ভব না, তো ভাগেই নেওয়া হয়। তো আমাদের উটটা সম্পূর্ণ বান্ধা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নেক্সট ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো ইনশাল্লাহ আমি সরাসরি নেক্সট ভিডিও আপলোড করে দেবো। আল্লাহ হাফেজ, দেখাবো অন্যটা ভিডিওতে।